ড্রেস মেকিং বাদ দিয়ে এখন আমি তুর্কির কাভার বানানো শুরু করে দিয়েছি। তুর্কি কাভার আসল মালিকের সাথে আজকে দেখা করলাম। এতদিন যারা বলেছে আসল প্রোডাক্ট আসল প্রোডাক্ট, আজকে আমি তোমাদেরকে দেখাবো আসল প্রোডাক্ট কোনটা। আজকে তোমাদেরকে সরাসরি গোডাউন থেকে দেখাবো কিভাবে এই তুর্কি কভারটা তৈরি করা হয়।
এই
এখান থেকে প্রোডাক্ট নিলে তোমরা ঠকবে না, মানে একদম original অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবে। কারণ তোমাদেরকে কাপড়ও দেখাবো কিভাবে তৈরি করা হয়, সাথে কিন্তু আমি নিজেও কিন্তু কাটিং আর সেলাই করে ফেলি, সেইটাও কিন্তু দেখতে পারবে।
যারা
যারা বিজনেস করতে চান তাদের কাছ থেকে কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারবেন। অনেক প্রোডাক্টগুলো কিন্তু ধোয়ার পরপরই একদম নষ্ট হয়ে যায়, এগুলো হচ্ছে original প্রোডাক্ট, এগুলো ধোয়ার পরে একদমই নষ্ট হবে না। আর তোমরা যে কোনো কালার কিন্তু এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। অনেকেই কিন্তু বলে সেল করে যে এটা আসল তুর্কির কাভার, এটাই কিন্তু আসল তুর্কির কাভার। তোমরা যারা নিতে চাও তাদের পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে নিতে পারো।
এরও
এছাড়াও তাদের ভেলভেটের কালেকশনও কিন্তু আছে। কাপড়টা এতটা সফট, মানে একদম অথেন্টিক original কাপড় দিয়ে হচ্ছে তারা প্রোডাক্ট সেল করে, আর খুবই রিজনেবল প্রাইসে। তাদের লোগোটা আমি দেখিয়ে দিচ্ছি। এই লোগোটা কিন্তু অনেকেই দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট সেল করে।
এই
তো আমি হচ্ছে তোমাদেরকে একদম original টা দেখাচ্ছি, কাপড়ের মান কতটা ভালো তোমরা দেখতেই পারতেছো।
প্রত্যেকটা
কাভারের কালার দেখো কতটা সুন্দর, মানে একদম ফুটন্ত ফুলের মতো, মানে একদম টকটকে কালারগুলা। এইরকম আরো 2-3টা গোডাউন আছে যেটা পুরোটা আমি মানে ভিডিও করে শেষ করতে পারি নাই, তাই শুধুমাত্র এইটাই তোমাদেরকে দেখালাম। এক সাইডে কাটিং হইতেছে, আরেক সাইডে সেলাই হইতেছে, আরেক সাইডে হচ্ছে সুন্দর করে প্যাকেজিং করা হচ্ছে, আবার আরেক সাইডে প্যাকেট বানানো হচ্ছে। তো এই প্যাকেটটা কিন্তু অনেকেই নকল করে। এই হচ্ছে তুর্কি কাপড়টা, এটাই হচ্ছে। অর্ডার করার নিয়ম হচ্ছে তোমরা তোমাদের সোফার পিকচার্স তুলে তাদের ইনবক্সে করে দিলেই কিন্তু হয়ে যাবে খুব ইজিলি। তারা খুব সুন্দরভাবে পারফেক্ট ভাবে একদম কাভারটা বানিয়ে দিতে হবে, কোনো প্রকার মাপও দেওয়া লাগবে না, জাস্ট পিকচার দিলে হয়ে যাবে। তো এখন চলো আমি নিজে সোফার কাভার কাটি আর সেলাই করি। ও আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, তাদের কাপড়ে কিন্তু 5টা করে সেলাই করা থাকে, মানে এটা ছেঁড়া বা সেলাই ছোটার কোনো সম্ভাবনাই নেই।
নাই
সেলাই খুবই টেকসই, আর ধোয়ার পরে কাপড়টা আরো বেশি সফট হয়ে যায়। অনেকের কাপড় ধোয়ার পরে একদম ফেসে যায়, নষ্ট হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়। তো এই কাপড়ের নিঃসন্দেহে তোমরা নিতে পারো।
এই
কাপড় ধোয়ার পরে কিন্তু নষ্ট হবে না, কোনো প্রকার ফেসে যাওয়ার সমস্যা নাই, কালারও কিন্তু নষ্ট হবে না।
আর
তো আমি কিন্তু কাপড় কাটিং করে সেলাইও করে নিতেছি, কারণ আমি কিন্তু সেলাই মোটামুটি জানি। এই ব্যাগটাই কিন্তু সবাই দেখিয়ে হচ্ছে সেল করে, এটা হচ্ছে কপি করে তারপর সেল করে। original কভার হচ্ছে এইটা, কারণ আমি তোমাদেরকে একটু পরেই নিয়ে যাব original যেই মালিক তার কাছে। তো আমরা তার অফিসে চলে গিয়েছিলাম, তার সাথে কথা বললাম। আঙ্কেল কিন্তু আসলে অনেক ভালো ছিল, সে তার প্রোডাক্ট সম্পর্কে আমাদেরকে আইডিয়া দিতেছিল, বলতেছিল।
তো
তার সাথে কথা বলে কিন্তু আমাদের অনেক ভালো লেগেছে। তো তাদের পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা কিন্তু original অথেন্টিক তুর্কির কাভারগুলো তাদের কাছ থেকে পেয়ে যাবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ, বাই বাই।